হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি জন্মাষ্টমী উপলক্ষে আমাদের এখানে ঝুলন মেলা হয় সেখানে। প্রতি বছরই কিন্তু হয়, আমি সেই ছোটোবেলা থেকেই আসি, তাই এই বছরটাও বাদ দিইনি, এই বছরও চলে এসেছি দেখতে। দেখো গাইস, এখানে কত সুন্দর করে সব কিছু দেখানো হয়। ওখানে তোমার সোনার হরিণ আছে, যেখানে তোমার সীতা, রাম, লক্ষ্মণ সবাই আছে। এখানেও দেখো অনেক কিছু তোমার আছে। এখানে হচ্ছে অনন্ত শয্যা, মানে যা যা হয় আর কি ছোটো করে সব কিছুই এখানে দেখানো হয়। খুব ভালো লাগে দেখতে, সবাই দেখতে আসে গাইস। জন্মাষ্টমীর দিন কিন্তু বিশাল ভিড় ছিল, তো আমি তার পরের দিনে গেছিলাম, কারণ সেদিনকার আমি দেখার সুযোগ পাইনি, এতটাই ভিড় ছিল। এখানে সব কিছুই আছে, মানে সব বাচ্চারাও দেখলে খুব ভালোও লাগবে, আর আমরাও কিন্তু দেখি, সব বড়রাও দেখতে আসে। তো ওগুলো দেখার পর আমি ঢুকে গেছি মন্দিরে, যেখানে রাধা কৃষ্ণ অষ্টসখী যারা আছে সব কিছুই আর কি সুন্দর করে সাজিয়েছে। দেখো গাইস, কি সুন্দর দেখতে লাগছিলো, মনে হচ্ছিলো যেন মন ভরে দেখতেই থাকি, এটা এত সুন্দর সাজায়, এই দিনটা খুব সুন্দর লাগছিলো দেখতে। তো মন্দিরে সব কিছু দেখা হয়ে গেছে। তো এবার আমি ঢুকে গেছিলাম মেলাতে। তো মেলাতে ঢুকে সবার আগে যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে গাইস পুতুলের দোকান। এটা দেখে মনে হচ্ছিলো যেন সব পুতুলগুলোই নিয়ে নিই। আর দেখো মোটামুটি বেশ ভালোই ভিড় আছে কিন্তু, হ্যাঁ জন্মাষ্টমীর পরের দিন কিন্তু বেশ অনেক ভিড় আছে। এখানে সব রকম তোমার চড়ার জিনিস উঠেছিলো, যেখানে যেখানে যা হয় আর কি। আর এখানে একটা বৌদি, যাই হোক দিদি, এখানে ট্যাটু করেছিল। আমার তো দেখে একটু ভয়ও লাগছিলো গাইস, আমার নিজেরও অবশ্য ট্যাটু করা আছে। আমি কী করলাম, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরির পর একটু ঘুগনি না খেলে তো আর হয় না, মেলায় গিয়ে কিন্তু ঘুগনি খেতেই হবে। তো আমি কী করলাম, একটু ঘুগনি কিনে নিলাম, আমি সবাই মিলেই খাচ্ছিলাম। এখানে আমার মাও চলে এসেছে, বাবাও, তো সবাই মিলেই আমরা তারপরে ঘুরছিলাম, একটু কেনাকাটা করছিলাম কী কী কেনা যায়। এখানে দেখো কত সুন্দর বাচ্চাদের পার্ক আছে একটা ছোটোখাটো, আর এখানে তো I love you লেখা আছে। আমি আমার বয়ফ্রেন্ডকেও বললাম যে এটাও একটু দেখিয়ে নাও। এখানে সবাই বেশ মজা করছে, আমিও দেখছিলাম, ভাবছিলাম যা আমি যদি একটু ছোটো হয়ে যেতাম ভালো হতো, তো আমিও এখানে এটা করতে পারতাম। তো তারপরে অনেকক্ষণ ঘোরার পর আমি আর মা একটু ওই সামনের দোকানটা চলে গেলাম, ভাবলাম দেখি কিছু কেনা যায় কি না। একটু মা জিজ্ঞেস করছিলো কত কী দাম, কিন্তু গাইস কিছু নিইনি। হ্যাঁ মেলার দোকানে একটু বেশিই দাম হয়, তো আমরা কিছু নিইনি, আমরা জাস্ট দেখছিলাম। আর এখানে তো আমি বাচ্চাগুলোকেই দেখে আসছিলাম, মনে হচ্ছিলো যে আমি ছোটো হয়ে যাই স্লিপ থেকে নেমে বলের উপর পড়ি, এতটাই ভালো লাগছিলো। এই এই জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, মানে খুব মজা লাগছিলো দেখে, মনে হচ্ছিলো আমি চলে যাই। তো গাইস তোমরাও কে কে গেছিলে আমাকে জানিও, আর দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।